আমি তো খুঁজতেছিলাম এই তিন মাস ধরে মনে করেন মসজিদের বেতন পাইতেছি না, আর মসজিদের শুক্রবার দিন যদি আমি বয়ানে বেতনের কথা কই তা আমার এক বাড়ি বাড়িতে ধান কালেকশন করার, আমি হুজুর মানুষ বাড়ি বাড়ি যাওয়া কি আমার ঠিক হবো?
না তো
তা আপনারা কিছু একটা মিল করে দিন আমার
না, আমি তো এলাম সভাপতি, আমি তো একলা তো কিছু করা হয় না। আমার সঙ্গে শেষ সব আছে, যেহেতু আমি তিন মাস ধরে বেতন পাই না, বেতন না দেয় না কে?
বেতন আমরা তুললে দিন না, আমি কি বাড়ি বাড়ি বেতন তুলবো নাই?
না, আমি তো বাড়ি বাড়ি বেতন তুলবো, কারণ ইমাম সাহেব তো বাড়ি বাড়ি বেতন তোলে না।
আচ্ছা আপনি লেগে দেওয়া ভালো হয়েছে, সেক্রেটারির কাছে যাই যাই একটা ফাইনাল আলাপ করি, আপনারা বেতন যদি আমরা দেন তো দিবেন, না দিলে যদি মাংনা নামাজ পড়ার, আমি নামাজ পড়াম, ইমাম সাহেব নামাজ পড়া নেই আমার কাম।
না, আপনি মাংনা মাং নামাজ পড়াবেন ঠিক আছে, আপনি আল্লাহর কাজ করতেছেন, আমরা পাশাপাশি আছি ঠিক আছে, কিন্তু মানুষ এতটা খারাপ হয়ে গেছে আমরা মনে করুন এখানে সব জায়গায় খালি সুদের লাভ, খালি সুদের ব্যবসা, এই সুদের ব্যবসা চলতেছে, সবাই টাকা দিতে পারে কিন্তু মসজিদে ইমাম সাহেব বেতন দিতে পারে না। আচ্ছা চলেন, কে শেষ আছে, আমি মসজিদে বসে কথাবার্তা কই দি কি করে।
আসেন যে যাই কে কাছে এই কি করে কে শেষ সাহেব একটা কিছু তো কবো আমার তিনটা মাসের বেতন কথা, আমার তো বগুলান আছে। আসসালামু আলাইকুম কেশিয়ার সাহেব,
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ইমাম সাহেব, সভাপতি সাহেব?
আপনার কাছে আইলাম, এই সভাপতি সাহেবের সামনে পাইছি, আমি আইলাম।
না, ইমাম সাহেবের তিন মাস ধরে বেতন দেওয়া হয় না। ইমাম সাহেবের দিয়ে কি বাড়ি বাড়ি দিয়ে আমরা কালেকশন করামু?
না না না, এটা তো অসম্ভব।
না, আপনার কাছে যা ক্যাশ বাবদ টাকা পয়সা আছে, কত টাকা আছে হিসাবটা ক্লোজ করে আপাতত ইমাম সাহেবের বেতন না দেন।
হ্যাঁ
সামনে কুরবানি ঈদ, ইমাম সাহেবের বেতন না দিলে কেমনে কি?
তা তো অবশ্যই।
সবাই তো দানি মনে করেন দান তুলতেছে, তারপরে চান্দা কালেকশন করতেছে, বাজার কালেকশন করতেছে, এগুলো তো ইমাম সাহেবের কাজ,
না না, ইমাম সাহেব করবো কেন?
ঠিক আছে? এগুলো কিন্তু লোক না,
এটা আমাদের মসজিদের সভাপতি যারা আছে, আরো লোকজন আছে, তাকে নিয়ে এই কালেকশন করতে হইব।
আমাদের লোকের মাধ্যমে করতে হয়, ঠিক আছে? তাহলে ইমাম সাহেবের বেতনটা যদি ক্লিয়ার না করি তাহলে আমার সম্মান থাকে?
না না না,
হ্যাঁ, ওদের তো বউ পোলা বানাচ্ছে নাকি, ওটা তো আমাদের বুঝতে হবে।
অবশ্যই অবশ্যই করতে হবে।
তাহলে আমাদের ইমাম সাহেবের বেতনটা দিতে হবে, আর ইমাম সাহেবকে দিয়ে চান্দা কালেকশন করানো যাবে না,
না না, অসম্ভব, এটা করান যাবো না কোনোভাবেই না।
ঠিক আছে? তাহলে ইমাম সাহেব বেতনটা দিয়ে দিবেন। এখন তো মনে করেন সবাই দামি আইফোন কিনবার পর টাকা থাকে, মার্কেটে যেতে করে টাকা থাকে, কিন্তু মসজিদে বেতন দিব এই যে পঞ্চাশ টাকা একশো টাকা, এই টাকা থাকে না।
হ্যাঁ
আচ্ছা কেশিয়ার সাহেব, আমি ইমাম সাহেব দুটো কথা কই বিরক্ত হয়ে যামনে।
হ্যাঁ, কোন কোন কোন
আমরা যখন সপ্তাহে সপ্তাহে মাছ মাংস নিয়ে খান, মাসে মাসে বাজার করুন, মার্কেট করুন, আমি কি আপনাকে কই যে একটা দিন বাজার কমায় করে আমার বেতনটা দিয়ে দেন? আমি কথা কই না। আমি ইমাম সাহেব কবার পাই না কইলে আপনারা কবেন ইমাম সাহেব ভালো না, ইমাম সাহেব বাজে কথা কো।
না না,
আপনারা আমার বেতনটা তিনটা মাস ধরে বেতন আটকাইছুন, আমার তো সংসার আছে, বউ আছে।
আচ্ছা ম্যাম সাহেব, আমরা দুইটা কথা বলি। আমি হইছি কেশিয়ার, এমনকি আপনি কি চান যে আমার ধান টান বেচছে আমি আপনার বেতন দিব?
না না আপনি এটা দিবেন গেলে সমাজের লোক নাই, মসজিদে নামাজ পড়ে না।
না, যদি আপনি চান যে আমার ধান দুন বেচছে টাকা টোকা দেন, আমি দিয়ে দেবো, অসুবিধা নাই।
না আমি অতটা উঠেই নেই যে আপনি টিয়া দিবেন, ওই টিয়া আমার বউলাম পাল লাগবো, সংসার চালান লাগবো।
ইমাম সাহেব অনেক চিন্তা করেন যে আজকে বিকালবেলা আমরা হিসাব ক্লোজ করে তিন মাসের বেতন আমরা দুজনে মিললে বসে দিয়ে দিব।
এই সভাপতি সাহেব শোনেন, এখন আমার তো কেশিয়ারকে দায়িত্ব দিচ্ছেন, এখন থেকে আপনার আমার বারো এলাকার দুই চারজন নিয়ে ইমাম সাহেব বেতনটা সবাই মিলিয়ে দিলে উড়াই দিতে হবে।
হ্যাঁ
কেন বেতন দিব না তারা? বেতন দিতে হবে, কারণ তার বেতনই হলো অল্প কিছু।
আচ্ছা ঠিক আছে।
এই বেতন যদি আমরা সবাই আটকা দিই তাহলে তার এটা মানে ইমাম সাহেব চলার মতো কোনো ই থাকলো না, তার তো অন্যদিকে কোনো ইনকাম নাই। ইমামতির কয় টাকা বেতন পায়? পাঁচ হয়তো ছয় হাজার বা সাত হাজার, এতে কিন্তু সংসার চলে না। তারপরে ওই টাকাটা আমরা দেই না কেউ, বুঝছেন?
আর কেশিয়ার আর কেশিয়ার সাহেব আমার বেতন দেয় না দেয় না, মসজিদের যে টাইলস মাইলস কর্ম কাম কাজ সাইড করেছে এই টাকাটা আমি লিখে লিখে নাম লিখেছি, এই টাকাটা পর্যন্ত দেয় না। আমি কি চাই চাই টাকা নিমু? আমি হুজুর মানুষ।
না না, চার হাজার টাকা নেওয়া সম্ভব নাকি? ওটাও ব্যবস্থা করতেছি, চিন্তা করেন না, আমরা গেতাছি।
আপনি আপনার কেশিয়ার সাহেব কেশিয়ার সাহেব আছেন, সভাপতি আছে, যদি বাড়ি বাড়ি ঘুরে টিয়া চান তো মনে মানে আমি হুজুর সাহেব হয়ে যদি হুজুরে একটা হুজুরে ইমাম হয়ে যদি মানুষের কাছে টিয়া চাই নাম ধরে ধরে কি কব কো হুজুরটা কত খারাপ, টিয়া লাগে নাম ধরে ধরে টিয়া চাইছে মসজিদে শুক্রবার নামাজ পড়া যায়, তারপরে হুজুরের তলায় নামাজ পড়া না ঠিক মতো, সেটা তো আর হয় না।
আচ্ছা ইমাম সাহেব আর মনে করতে কিছু নেন না যে,
বুঝছি বুঝছি, সবই ঠিক আছে। আপনি মনে কিছু কষ্ট নেই না যে আপনার আমরা বুঝতেছি, আপনি শুধু আমাদের প্রতি একটু ভরসা রাখেন। এলাকার লোকজনে
আর আমার নিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করবেন।
এলাকার লোকজন টাকা দিব না দিব এটা আমরা বুঝতেছি, দিতে হবে, কারণ ইমাম সাহেবের বেতন এটা, এটা আর কিছু না, এটা মাছ গোস্ত সবকিছু আমরা খেতে পারি। ঈদের লেগে জামা কাপড় নতুন রঙের জামা কিনে, এই সেই জুতা মোজা সবকিছু খেতে। আপনার বেতনটা কেন দেবে না তারা? অবশ্যই দিতে হবে।
না আমি তো এটাও কই নাই যে আপনারা নতুন জামা পরেন কি, আমি যে এক পাঞ্জাবি পরে তিন মাস নামাজ পড়ে আপনার করে আমি কোনো তো কইছি আমার একটা পাঞ্জাবি কিনে দেন, আমার বেতনটা দিবেন, তিনটা মাস ধরে বেতন আটকাইতেছেন আপনারা বেতনটা দেন, আমি তো জোরে দাঁড়ে মাইক মারে কবার পারে যে আমার বেতন দেয় নাই, আমার তো মান সম্মান আছে, আমি ইমাম সাহেব মসজিদের।
যাই হোক হুজুর, আপনার ই করেন না, আমরা এটা দেখতেছি বিষয়টা। আপনি এখন একটু
চলুন তাহলে।
আচ্ছা তাহলে মিল করে আপনারা দিলে শুনবে।
আর সন্ধ্যার পরে আমার না আসেন, আমি সবকিছু ব্যবস্থা নিতেছি।